হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা সেকেন্ড ইউনিট টেস্টের জীবন বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। যারা যারা ক্লাস টেনে পড়ো বা মাধ্যমিকের ক্যান্ডিডেট, তাদের জন্য এই জীবন বিজ্ঞানের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের সম্ভবত আগস্ট মাসের প্রথম উইকেই হবে। তো যে প্রশ্নগুলো তোমাদেরকে করতেই হবে, যেগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদেরকে ভালো করে এগুলো বুঝে বুঝে করতে হবে এবং খাতায় নোট বানিয়ে রাখতে হবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলো আসার প্রবণতা অনেক রয়েছে। বিভিন্ন স্কুলে কিন্তু এই প্রশ্নগুলো অলরেডি অনেক স্কুলে চলে এসছে অথবা টেস্ট পেপারেও রয়েছে। এরকম প্রশ্নগুলোই কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। আমি মার্কিং করে দেবো যে কোনগুলো কোন প্রশ্নগুলো বেশি করে করতে হবে, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো আমি মার্ক করে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। আমার আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে কি কি চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টারগুলো এক এক করেই জেনে নেবো এবং তার সাথে তার আন্ডারে কি কি প্রশ্ন রয়েছে সেগুলো জেনে নেব। যেমন দেখো, প্রথম যে চ্যাপ্টারটা আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে প্রথমে যেটা পড়তে লাগবে সেটা হচ্ছে জীবনে প্রবাহমানতা। এই জীবনের প্রবাহমানতা অলরেডি কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের ছিল, কিন্তু সেটা জননের আগে পর্যন্ত ছিল। এখানে জনন থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, মাথায় রাখবে, জনন থেকে কিন্তু তোমাদের জীবনের প্রবাহমানতাটা স্টার্ট হচ্ছে। এটা টোটাল যে মার্কস, মানে কত নম্বর এখান থেকে প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। টোটাল বারো মার্কসের প্রশ্ন আসবে, তার মধ্যে এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে, দু নম্বরের প্রশ্ন থাকবে এবং পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, যেটা তিন প্লাস দুই বা দুই প্লাস তিন এরকম করে থাকে। তো আমরা একটা একটা করে প্রশ্ন দেখতে থাকবো। দেখো, প্রথম যে প্রশ্নটা বলছে মাইক্রো প্রোপাগেশন কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। এটার বাংলা বাংলাতেও প্রশ্নটা দিতে পারে যে অনুবিস্তরণ কাকে বলে, এর পদ্ধতি কিন্তু ব্যাখ্যা করতে বলেছে এবং এর উদ্দেশ্য কিন্তু জানতে বলেছে। ঠিক আছে, উদ্দেশ্য কি বা গুরুত্ব কি সেটাও তোমরা পড়ে যেতে পারো। দু নম্বর প্রশ্ন দেখো, আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি এবং যে উগ্যামি রয়েছে তার পার্থক্য কিন্তু ভালো করে পড়ে যাবে, বা কাকে বলে এটা ডিটেলসও কিন্তু তোমরা পড়ে যাবে। তিন নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের পার্থক্য। পার্থক্য কিন্তু খুবই আসে, এটা অলরেডি একবার মাধ্যমিকেও কিন্তু এসেছিল। এছাড়াও স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ রিলেটেড আরেকটা প্রশ্ন পড়তে পারো, যেটা হচ্ছে সুবিধা এবং অসুবিধা। দুটো করে সুবিধা পড়ে রাখবে এবং দুটো করে অসুবিধা পড়ে রাখবে। ঠিক আছে, এটাও কিন্তু মাধ্যমিকে অলরেডি এসেছিল।
পাঁচ নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, আমি কিন্তু স্টার দিলাম। শব্দ শব্দচিত্রের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদদের যৌন জনন পদ্ধতিটা দেখাতে বলেছে। এটা কিন্তু ছবি আঁকতে হবে, ঠিক আছে? ছবি বলতে শব্দচিত্র, মানে শব্দ লিখে লিখে যে চিত্রটা বানায়, তোমরা দেখবে টেক্সট বই রয়েছে, সেটা করবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আরেকটা রয়েছে, ফার্নের যে জনুক্রম, ঠিক আছে, ফার্নের যে জনুক্রম সেটাও কিন্তু রেখাচিত্রের সাহায্যে তোমাদেরকে বর্ণনা করতে বলেছে, সেটাও তোমরা বর্ণনা করবে। নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন সাত দাগে রয়েছে, দেখো একটি সপুষ্পক উদ্ভিদের যে নিষেক প্রক্রিয়াটা রয়েছে সেই নিষেক প্রক্রিয়া সম্পর্কেও কিন্তু তোমাদের চিত্র অঙ্কন করতে দিতে পারে, ঠিক আছে? এই চিত্রটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি ছবিটা কিন্তু আগে থেকেই বলে দিলাম, আলাদা করে কোনো ছবির এখানে নেই, কারণ ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমাদের এই জীবনের প্রবাহমানতা চ্যাপ্টার থেকে কিন্তু ছবির সম্পর্কে বা ছবি রিলেটেড কিন্তু প্রশ্ন আসবে। এবার আমরা চলে আসছি বাকি প্রশ্নগুলো। দেখো আট নম্বরে রয়েছে সপুষ্পক উদ্ভিদের যৌন জননের নিম্নলিখিত তিনটে পর্যায়ের ঘটনাগুলো বিবৃতি করতে বলেছে। যেমন দেখো জনন কোষ বা গ্যামেট উৎপাদন, তারপরে দু নম্বরে রয়েছে নিষেক এবং তিন নম্বরে রয়েছে ভ্রূণ সৃষ্টি ও নতুন উদ্ভিদ গঠন। এই প্রশ্নটাও কিন্তু পড়ে যেতে পারো। নেক্সট নয় নম্বর প্রশ্ন, এটাও স্টার দেবো, এটাও মাধ্যমিকে এসেছে, অযৌন জনন এবং যৌন জননের পার্থক্য, এটাও কিন্তু ভালো করে পড়ে যাবে। দশ নম্বর প্রশ্নটা দেখো, উপযুক্ত উদাহরণ সহ অযৌন জননের পাঁচটা পদ্ধতি বর্ণনা করতে বলেছে। মাঝে মাঝে কিন্তু তিনটে পদ্ধতিও দিয়ে দেয়, ঠিক আছে? পাঁচটা পাঁচ নম্বরে থাকে, আর যদি তিন নম্বরে থাকে তাহলে তিনটে কিন্তু পদ্ধতি তোমাদেরকে বর্ণনা করতে বলবে, ঠিক আছে? এগারো নম্বর প্রশ্নে চলে আসছি, দেখো ইস্টের কোরকদম প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো। এটা কিন্তু চিত্র সহ করার চেষ্টা করবে, ঠিক আছে? চিত্র সহ করার চেষ্টা করবে। এছাড়াও শুধু ইস্ট নয়, হাইড্রা রয়েছে, প্ল্যানেরিয়া রয়েছে, আরো কিছু কয়েকটা করে নেবে, ঠিক আছে, যেটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? দুটো আরো এক্সট্রা করে রাখবে, একটা হচ্ছে হাইড্রা আর এক হচ্ছে প্ল্যানেরিয়া, ঠিক আছে? চলে আসছে দেখো বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে আমরা কি দেখছি, মানব বিকাশের যে বয়ঃসন্ধি দশায় যে যে পরিবর্তনগুলো ঘটে সেটার সম্পর্কে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমরা চার্ট করে নিতে পারো, ঠিক আছে? পুরুষদের ক্ষেত্রে আলাদা এবং মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে আলাদা, সেটা তোমরা করতে পারো। তেরো নম্বর প্রশ্নটা দেখো, স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ অধিকতর উন্নত, এটা ব্যাখ্যা করো, ঠিক আছে? যে স্বপরাগযোগটা ইতর পরাগযোগ অধিকতর উন্নত, তো এটা কেন সেটা ব্যাখ্যা করতে হবে এটা তোমাদেরকে, ঠিক আছে। এবার আমরা চলে আসছি চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর প্রশ্নটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। বৃদ্ধি ও বিকাশের পার্থক্য তোমাদেরকে লিখতে হবে, দুটো পয়েন্ট পড়লেই হবে, দুটো পয়েন্টে জাস্ট পার্থক্য যদি মনে রাখো তাহলেই হবে। এবার চলে আসছি আমরা নেক্সট চ্যাপ্টার, যেটা দেখো তিন নম্বর চ্যাপ্টার বা তৃতীয় অধ্যায় যেটা, ঠিক আছে। এটা হচ্ছে থার্ড চ্যাপ্টার, এটা হচ্ছে থার্ড চ্যাপ্টার। তো থার্ড চ্যাপ্টারের নাম তোমরা জানো বংশগতি এবং কয়েকটা জিনগত রোগের সম্পর্কে এখানে পড়তে হয়। বংশগতি বংশগতি তোমরা জানো যে মেন্ডেল সম্পর্কিত সমস্ত এক সংকর জনন বা দ্বিসংকর জননের পরীক্ষা রয়েছে। আর জিনগত রোগের মধ্যে তিনটে রোগ তোমাদের ডিটেলসে পড়তে হবে, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা। আমরা প্রথমে দেখো জেনে নেবো যে টোটাল মার্কস এখান থেকে কিন্তু চোদ্দ নম্বরে আসে, আগেরটা কিন্তু বারো নম্বর ছিল, এটা চোদ্দ নম্বরে কিন্তু টোটাল মার্কস আসছে এই এই পুরো চ্যাপ্টারটায়। প্রথম প্রশ্নটা দেখো কি বলছে, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষার চেকার বোর্ড সহযোগে জিনোটাইপিক ও ফিনোটাইপিক যে অনুপাতটা সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলেছে। দু নম্বর প্রশ্ন, আমরা জানি মটর গাছ স্বভাবতই স্বপরাগী, তাহলে মেন্ডেল কিভাবে মটর গাছের ইতর পরাগযোগ ঘটাতে সক্ষম হয়? এই প্রশ্নটাও কিন্তু পড়বে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আমি স্টার দিয়ে দিলাম। তিন নম্বর, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একটিমাত্র ফিনোটাইপকে প্রকাশ করতে পারে, মেন্ডেলের দ্বিসংকর জননের সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করতে বলেছে, এটাও কিন্তু পড়বে, এটা কিন্তু অলরেডি একবার মনে হয় মাধ্যমিকে এসে গেছে। নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে এবং এই অসম্পূর্ণ প্রকট মানে প্রকটতার সেটা আমাদের চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। মাথায় রাখবে এই প্রশ্নটাকে কিন্তু ঘুরিয়েও আসতে পারে, বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে দিয়ে দিল যে সন্ধ্যামালতী গাছের মধ্যে একটা লাল আর একটা সাদা ফুলের মধ্যে সংকরণ করলে কিরকম এক সংকর জনন ঘটবে সেটাও তোমরা ব্যাখ্যা করতে পারো। মানে এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে চার নম্বরেরটা। পাঁচ নম্বরের প্রশ্নটা বলছে ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে, এটাও কিন্তু তোমরা পড়বে। ছ নম্বর, মানবদেহে বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণ দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে দেখবে মুক্ত কানের লতি আর যুক্ত কানের লতি রয়েছে বা রোলার জীব স্বাভাবিক জীব রয়েছে, সেটা কিন্তু তোমরা পড়তে পারো। সাত নম্বরে দেখো রয়েছে থ্যালাসেমিয়ার কারণ এবং লক্ষণ, ভালো করে কিন্তু থ্যালাসেমিয়ার কারণ পড়বে এবং লক্ষণগুলো পড়বে, ঠিক আছে। এরপরে প্রশ্নে আমরা চলে আসবো আট নম্বরে। দেখো বলেছে প্রদত্ত ক্ষেত্রগুলিতেই বংশগতি সংক্রান্ত ফলাফল কি হতে পারে। প্রথমটা দিয়েছে বাবা বাবা বা মায়ের একজন হচ্ছে থ্যালাসেমিক এবং অন্যজন হচ্ছে থ্যালাসেমিয়ার জিন বাহক, তাহলে তাদের মধ্যে চেকার বোর্ড করে তোমাদেরকে বের করতে হবে। দু নম্বর হচ্ছে মা বর্ণান্ধ রোগের বাহক এবং বাবা হচ্ছে বর্ণান্ধ, তার চেকার বোর্ড করে তোমাদেরকে এটা বের করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে বলেছে দেখো আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসেবে কাজ করে তা কারণ সহ ব্যাখ্যা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে ঘুরিয়েও প্রশ্ন করতে পারে যে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা ব্যাখ্যা করো, ঠিক আছে? এটা কিন্তু ঘুরিয়েও প্রশ্ন করতে পারে, তো এটা তোমরা ভালো করে এটার উত্তরটা লিখে ভালো করে তৈরি করে রাখো। দশ দাগেরটা দেখো কি বলছে, মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত সবুজ রং ও গোলাকার বীজযুক্ত মটর গাছগুলির জিনোটাইপ একাধিক, সেটা কিন্তু উল্লেখ করতে বলেছে। এগারো নম্বরের প্রশ্নটা দেখো কি বলেছে, থ্যালাসেমিয়া প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিং কেন গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট আরেকটা প্রশ্ন রয়েছে দেখো বারো দাগের, মেন্ডেলের স্বাধীন সঞ্চার সূত্র, ঠিক আছে, এটা পড়বে, এবং পৃথকীভবন যে সূত্র সেটাও পড়ে যাবে, দুটোই পড়ে যাবে, কিন্তু এটা বেশি ইম্পর্টেন্ট তাই এটা আমি এখানে রেখেছি। তেরো নম্বর প্রশ্ন দেখো বলছে বেটে মটর গাছ সর্বদাই খাঁটি হয়, এটার কিন্তু ব্যাখ্যা তোমাদেরকে করতে হবে। চোদ্দ দাগের প্রশ্নটা দেখো, জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব, ঠিক আছে, এটা এগারো আর চোদ্দোটা প্রায় প্রায় সেম, ঠিক আছে, এগারো আর চোদ্দ নম্বরের প্রশ্নটা প্রায় সেম। পনেরো নম্বর প্রশ্ন বলছে মেন্ডেলের সাফল্যের তিনটে কারণ, এটা কিন্তু ডবল স্টার দিলাম, এটা সাফল্যের কারণটা পড়বে, বা মটর গাছ কেন বেছেছিলেন সেটাও কিন্তু তোমরা পড়তে পারো। চলে আসছি আমরা ফোর্থ যে চ্যাপ্টারটা, ফোর্থ চ্যাপ্টারের নাম তোমরা জানো অভিব্যক্তি ও অভিযোজন। এই চ্যাপ্টার থেকেও কিন্তু টোটাল ফোরটিন মার্কস মানে চোদ্দ চোদ্দ নম্বর রয়েছে এবং চোদ্দোতে চোদ্দ তোলা কিন্তু খুবই সহজ। প্রশ্নগুলো আমরা দেখে নেব। দেখো প্রথম যে প্রশ্নটা বলছে ঘোড়ার আদি পূর্বপুরুষ থেকে আধুনিক ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু আমাদেরকে লিখতে বলেছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দুই নম্বর প্রশ্ন বলেছে সমসংস্থ অঙ্গ জৈব অভিব্যক্তিকে কিভাবে সমর্থন করে তা উদাহরণ সহ বোঝাও। তিন নম্বর প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট, জল ক্ষয় সহনের জন্য উটের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো লিখতে বলেছে, মানে উট যে জল ধরে রাখতে পারে বা অনেকদিন যে জল খায় না সেটা কি কারণে, সেটা তোমরা ব্যাখ্যা করতে পারো অভিযোজনগত বৈশিষ্ট্যের মধ্যে। নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পড়ে যেও, সেটা হচ্ছে তুলনামূলক ভ্রূণ তত্ত্ব কিভাবে জৈব অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে, সেটা কিন্তু তোমরা উত্তরটা লিখে যাবে এবং এটা পড়বে ভালো করে। নেক্সট হচ্ছে লবণ সহনের জন্য সুন্দরী গাছের অভিযোজিত বৈশিষ্ট্য কিন্তু লিখতে হবে। ছ নম্বর, বিবর্তনের ফলে ক্রমান্বয়ে জটিলতার সৃষ্টি হয়, এই ধারণাটির মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের বিবরণ থেকে ব্যাখ্যা করো। এটাও কিন্তু একটা সিঙ্গেল স্টার দিলাম, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ছবি আঁকতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ছবি এঁকে করতে হবে, এটা হচ্ছে ছবি সহ, ঠিক আছে? এটা ছবি সহ, এটা ছবি আঁকতে হবে। সাত নম্বরের প্রশ্নটা বলছে ল্যামার্কের অঙ্গের ব্যবহার ও অপব্যবহার তত্ত্বটি বিশ্লেষণ করতে বলেছে। আট দাগের প্রশ্নটা দেখো, রাসায়নিক বিবর্তনবাদ এর সমর্থনে উর এবং মিলারের যে পরীক্ষাটা সেটাও কিন্তু তোমরা করতে পারো এবং এটাও কিন্তু চিত্র সহ করলে ভালো হয়, ফুল মার্কস পাওয়া যায়। নয় নম্বরেরটা দেখো, ডারউইনের মতবাদ অনুসারে কিভাবে নতুন প্রজাতির সৃষ্টি হয়, এটা কিন্তু ব্যাখ্যা করতে পারো, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে পাখির উড্ডয়নে বায়ু থলির যে ভূমিকাটা সেটা কিন্তু পড়তে পারো, ঠিক আছে? এবার আমরা চলে আসছি হচ্ছে, এটাই আমাদের লাস্ট ছিল। এবার তোমাদেরকে বলে দিই যে এর পিডিএফটা যদি নিতে চাও তোমরা, ঠিক আছে, এটা যদি পিডিএফ নিতে চাও তাহলে তোমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে parthasgram class, ঠিক আছে? এখানে জয়েন হয়ে নেবে, তাহলে পিডিএফ এবং বাকি যে আমার ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোর আপডেটও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা যারা পুরো দেখলে তারা অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।